কে, আমার মা কে, আমার বংশ কি, আমি কি পরিচয় দেব? এই পরিচয়হীন ভাবে আমাদেরকে করা হচ্ছে। তোমার পরিচয় কি? আমি বাঙালি, আমি বাংলাদেশি, আমি সেকুলার, আমি উদারপন্থী, আমি নন সাম্প্রদায়িক। তুমি এইভাবে বলো আমি একজন সাম্প্রদায়িক মুসলমান, মুসলমান সম্প্রদায়ের লোক আমি। সাম্প্রদায়িকতা ভিন্ন জিনিস, সম্প্রদায় ভিন্ন জিনিস। সাম্প্রদায়িকতা কাকে বলা হয় তোমরা ভালো মতো জানো। সাম্প্রদায়িকতা কি জিনিস আর সম্প্রদায় কি জিনিস। মুসলমান সম্প্রদায় কোনো বিজাতির উপর আক্রমণ, অত্যাচার, অবিচার করে না। আপনার ইতিহাস জানেন, আল্লাহ যদি কবুল করে আরেকদিন বয়ান করব তোমাদের সামনে, সেদিন আমি সব ইতিহাস তুলে ধরবো। ইসলাম হুকুমাত কায়েম করলে হিন্দুদের অবস্থাটা কি, খ্রিস্টানদের অবস্থাটা কি? আমি বলি তুমি জাহেল, তুমি মূর্খ, তুমি ইসলাম সম্পর্কে জানো না। ইসলাম কি জিনিস? ইসলাম এমন এক জিনিস, সমস্ত ধর্মের ধর্ম পালন করার সুযোগ যেখানে আছে সেটার নাম ইসলাম। সমস্ত জনগোষ্ঠীর মত মতের আদর্শের মানুষ যেখানে বসবাস করতে পারে সেটার নাম ইসলাম। সমস্ত মানুষের মানবিক মর্যাদা প্রদান করতে পারে সেটার নাম ইসলাম। তুমি কি জানো ইসলাম কি জিনিস? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মেহমান ছাড়া খানা খেতেন না। একদিন মেহমান নেই, একজন মেহমান পেলেন মুশরিক। ডাক দিয়ে বলে, ইব্রাহিম, এই মুশরিক আশি বছর পর্যন্ত আশি বছর পর্যন্ত লাত এবং উজ্জার নামে খানা খেয়েছে, আমি একদিনও তার খানা বন্ধ করি নাই। আজকে তোমার সামনে বলার কারণে তুমি খানা বন্ধ করে দিয়েছো, এর কারণটা কি?